একদিকে যেমন অতি লোভে তাঁতি নষ্ট, আর একদিকে কিন্তু তেমনই দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালটা অনেকটা ভালো। দুটোই কিন্তু প্রবাদ বাক্য, কিন্তু দুটো কথা কিন্তু আলাদা আলাদা ক্ষেত্রে প্রযোজ্য হয়। দুটো কথার মানেও কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার দুটো কথাই কিন্তু প্রবাদ বাক্য, কেউ কাউকে কিন্তু হেলায় ফেলায় ফেলে দিতে পারে না, কারণ আমরা এই দুটো কথাই কিন্তু সময় সময় ব্যবহার করেই থাকি। এবার এই কথাগুলো আমি এখন কেন তোমাদের সামনে বলছি, আশা করছি তোমরা আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো ভিডিওটা একটু অন্য রকমভাবে হতে চলেছে। কারণ ভিডিওর যাদেরকে নিয়ে আমি এই কন্টেন্টটা করছি তারা সম্পূর্ণ তোমাদের কাছে নতুন হতে পারে না, তা তাদের মুখটা তোমাদের কাছে নতুন এটা আমি বলবো না, আমার কাছে তোমরা তাদের সম্পর্কে শুনবে, এই কন্টেন্টটাকে আমি নতুন বললাম। কারণ একজন controversy ক্রিয়েটার ওয়াইটিতে যা ঘটবে সেটা নিয়ে অবভিয়াসলি বলবো, তো সেরকমই কিন্তু বলতে চলে এসেছি। প্রথমে যেই কথাটা বললাম যে অতি লোভে তাঁতি নষ্ট, এই কথাটা কেন বললাম তার রিজনটা আগে শোনো। বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখো, তোমাদের প্রতিনিয়ত যে কন্টেন্ট তোমরা দেখো, এই যে গামলা বলো, দীপদা ভাই বলো, মন্দিরা বলো, এই যে কন্টেন্ট দেখো, এই কন্টেন্টগুলো দেখার সাথে সাথে বলবো এই ভিডিওগুলোও কিন্তু দেখা প্রয়োজন আছে, তাই না? কারণ একটা ভালো জিনিসকে কিভাবে খারাপ করা যায় আর একটা গরিব ছেলেকে কিভাবে তার জীবনটাকে ধ্বংস করে দেওয়া যায়, সেই বিষয়গুলোও কিন্তু আমাদের ভিউয়ার্সদেরকে দেখতে হবে। কারণ ভিউয়ার্সরা এমন অনেক মতামত দেয়, এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে তুলে ধরে যেগুলো আমরা controversy ক্রিয়েটাররাও কিন্তু বুঝেও বুঝে উঠতে পারি না বা সেই অবধি আমরা পৌঁছে উঠতে পারি না। তো সেই কারণেই বলবো যেই সমস্ত ভিউয়ার্সরা আদার্স ভিডিও দেখো, এই ভিডিওটাও কিন্তু তোমরা দেখো, জানো না চেনো না বলে বেরিয়ে যেও না, শুনতে শুনতে ঠিক তোমরা জানতে পেরে যাবে যখন ঘটনাটা তোমরা শুনবে। আচ্ছা, কাকে নিয়ে ভিডিওটা করছি? আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দুলাল দাকে নিয়ে, এবং অবভিয়াসলি চন্দন দাও আছে, হ্যাপি দাও আছে, সবাই আছে, মানে ভিলফুডকে নিয়ে আজকের ভিডিওটা করছি। যেহেতু এই সমস্ত আইডিগুলোর অনার হচ্ছে মানে আসল আইডির, মানে যে যখন আমরা চিনেছিলাম সবাইকে, যে কাজল দাকে, তাকে তো আমরা villfood থেকেই চিনেছিলাম, তো সেই জন্য আমি সেই নামটাও নিলাম এবং কাজলদার নামটাও নিলাম এই ভিডিওতে। আজকে হঠাৎ করে একটা ভিডিও আমার চোখের সামনে এলো, হয়তো এই ভিডিওটা তোমরা কালকে পাবে, কিন্তু ভিডিওটা আমি আজকে রাতেই বানাচ্ছি তাই বললাম, বলে দিলাম। হঠাৎ করে একটা ভিডিও চোখে এলো, যেখানে কিনা ভিডিওটার মধ্যে গেলাম, ভিডিওটার মধ্যে গিয়ে যে সমস্ত কথাগুলো শুনলাম কোথাও না কোথাও খুব কষ্ট লাগলো, খুবই কষ্ট লাগলো যে শুধুমাত্র একটা নতুন আইডি ওপেন করার জন্য একটা গ্রামের সহজ সাদাসিধে সরল আদিবাসী ছেলেকে এইরকমভাবে মানে তাদের ভিডিও থেকে বাদ দেওয়া হলো, কি করে পারলো? তারা তো মুখে অনেক সুন্দর সুন্দর কথা বলে, তাই না? অনেক সুন্দরভাবে মানুষদের সামনে অনেক কিছু প্রেজেন্টেশন করে, অনেক গরিব মানুষদের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে সেই মানুষগুলো কি করে আর একটা গরিব মানুষের জীবনকে এইভাবে ধ্বংস করতে পারে? কারণ আমরা প্রত্যেকে জানি যে এই যে যারা দীপদা ভাইয়ের ক্ষেত্রে বলে না যে জব করে না, জব করে না, জব করে না, কিন্তু দেখো প্রত্যেকটা মানুষই এই যে ওয়াইটির জগৎটাকে যারা আছে, কাজ করে, প্রফেশনালভাবে এই কাজটাকে মেনে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই এই বিষয়টাকে একটা জব হিসেবেই কিন্তু মেনে নিয়েছে। সেইখান থেকে দাঁড়িয়ে চারজনের একটা গ্রুপ থেকে হঠাৎ করে এই তোমার একজনকে বের কেন করে দেওয়া হলো, এই চন্দনকে বের কেন করে দেওয়া হলো, ব্লেমটা কার উপর দেওয়া হলো? বিশেষত দুলালদার উপরই দেওয়া হয়েছে এবং পুরোপুরি ভিলফুডের যে ওনার মানে আমাদের কাজলদার ঘাড়েও কিন্তু দোষটা দেওয়া হয়েছে। এবার ঘাড়ে দোষটা আমি কেন বলছি, একটা গ্রামের সহজ সাদাসিধে ছেলে হঠাৎ করে কেন তাদের ঘাড়ে দোষটা চাপাতে যাবে, তাই না? আসল রিজনটা আমাদের কিন্তু খুঁজতে হবে। কিন্তু হঠাৎ করে আজকে আমি একটা ভিডিও দেখলাম বলে সঠিক রিজনটা তোমাদের সামনে একদম তুলে ধরবো এটাও কিন্তু নয়। এখন আমি যা তোমাদের সামনে বলতে চাইছি পুরো দুপক্ষকেই বিচার করে জাস্ট অ্যাজ এ ভিউয়ার্স হয়ে তাদের ভিডিওগুলো দেখে তারপর আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে আমি আমার রায়টা তোমাদের সামনে দিচ্ছি। তোমরা অবভিয়াসলি আমাকে কমেন্টস করে জানিও। ওই যে বললাম, ভিউয়ার্সরা কিন্তু আমাদের থেকে অনেক কিছু বেশি জিনিস জানে বা বোঝে। আজকে সে একটা নতুন আইডি ওপেন করলো, সেটা নিয়ে তাদের মধ্যে একটা অশান্তি ঝগড়া যে তুই কেন নতুন আইডি ওপেন করলি। প্রথমত সে যে নতুন আইডিটা ওপেন করেছিল এক মাস যাবৎ সে তার আইডিতে ভিডিও দিয়েছে, কিন্তু সে তার গ্রুপকে জানায়নি, মানে যে তাদের যে একটা villfood কিচেন সেখানে কোনো রকম কাউকে কিছু ইনফরমেশান দেয়নি, না দিয়ে সে কিন্তু যথারীতি এক মাস ধরে ভিডিও করেছে। তখন তো কোনো রকম কোনো কিছু তারা বললো না। আমাদের আমার কাছে কথা হলো, বক্তব্য হলো যে যারা এই কথাগুলো বলছে, আমি দেখলাম আজকে অনেক কটা ভিডিও নেমেছে যে অতি লোভে তাঁতি নষ্ট, মানে অতি লোভ হচ্ছে যে আরও আমাদের ভিউজ দরকার, এই আমাদের দুলালদা বলো, হ্যাপিদা বলো, মানে ভিলফুডের যে যে সমস্ত আইডিয়া আছে তাদের আরও অনেক ভিউজের দরকার নাকি, সেই কারণে নাকি এই যে ভিলফুডের যে অনার মানে আমাদের কাজলদা যদি ভুল কিছু বলে থাকে তো বলবে, কারণ প্রথম যেহেতু ভিডিও করছি তো অনেক কিছু হয়তো মিস্টেক হতে পারে। সে নাকি প্ল্যানিং করে এই সমস্ত নতুন নাটক শুরু করছে যাতে ভিউজটা আরও আপ হতে পারে। এইরকমই কিন্তু কিছু কমেন্টস আসছে যে অতি লোভে তাঁতি নষ্ট। তোমাদেরকে একটা কথা আমি মনে করিয়ে দিতে চাই, কিছুদিন আগেই এপি ব্লগসের আমাদের যখন আয়ুষের জন্য অনেক দিক থেকে সাহায্য চাওয়া হয়েছিল, তখন কিন্তু আমাদের বাহাদুর ভাই, যার আইডির নাম আপনজন, যে কিনা ইনসাইড আউটের বাবার গাড়ি চালান, এটুখানি জানি, সেও কিন্তু আমাদের সামনে এসেছিল একটা মহৎ কাজের মানে কাজ করে। তাহলে সেই ছেলেটাকে তো আমরা মানে সাপোর্ট করেছি, তাই না? আমি অন্তত সাপোর্ট করেছি, আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষই সাপোর্ট করেছে, ভিউয়ার্সরাও তাকে সাবস্ক্রাইবার করেছে, মানে সাবস্ক্রাইব করেছে। কারণ তার যখন ভিডিওটা দিয়েছিল ছ হাজার না সাড়ে ছ হাজার সাবস্ক্রাইবার ছিল, এখন তার ষোলো হাজার সাবস্ক্রাইবার, মানে দশ হাজার সাবস্ক্রাইবার বেড়েছে এই ভিডিওটা দেওয়ার পরেই কিন্তু তার বেড়েছে। সেখান থেকে সেও কিন্তু গরিব ছেলে, তাহলে তাকে সেই মুহূর্তে সাপোর্ট করলাম। কিন্তু আজকে এই আমাদের কি বলবো নন্দনদা, আমি অরিজিনাল নাম নিচ্ছি না, নন্দনদাকে কেন আমরা সাপোর্ট করতে পারছি না? আমি অন্তত কেন সাপোর্ট করতে পারছি না? কারণ সবসময় যে গ্রামের সাদাসিধে সরল ছেলে বলি যে সব সত্য কথা বলছে, এটা কিন্তু আমরা কখনোই মেনে নিতে পারি না। কারণ আমাদের কাছে প্রুফ যদি হাতের সামনে থাকে, সেই প্রুফ আমাদেরকে কে দিল? সেই প্রুফ আমাদেরকে দুলালদা কিন্তু তার একটা আইডি থেকে, আইডির নাম হচ্ছে তোমার amit style vlog, সেখান থেকে দিল, অমিতার ভিডিও থেকে সেখান থেকে দিল, পুরোপুরি ঘটনাটা আমাদের সামনে তুলে ধরলো। আমার কাছে প্রশ্ন হলো এই নন্দনদার কাছে যে উনি বললেন ওনার বাড়িতে তিনজন, কিন্তু আমি অনেক দিন আগে তাদের বিয়ে দেখেছিলাম, কারণ সত্যি তাদের আদিবাসীদের বিয়ে বা নিয়ম কানুন, খাওয়া, আচার আচরণ এগুলো দেখতে ভালো লাগে, তাই দেখতাম। তো এখানে বললো আমাদের বাড়িতে মাত্র আমরা তিনজন, আমার মা, দিদি আর আমি। আমি একটু প্রশ্ন করতে চাই, বউ কোথায়? বউয়ের কথাটা কেন ভিডিওর মধ্যে তোলা হলো না? কেন আমরা জানতে পারলাম না যে একটা মানুষ যার সাথে ধুমধাম করে বিয়ে হলো, সেই মানুষটা হঠাৎ করে তাদের পরিবার থেকে মিসিং হয়ে চারজনের জায়গায় তিনজন কিভাবে হয়ে গেল? এটা সে কেন ক্লিয়ার করে বললো না? এইবার একটা কথা ভাবো বন্ধুরা, যে কিন্তু যার গোড়ায় গলদ থাকবে সেই কিন্তু ভিডিও শুরুর প্রথমেই কিছু না কিছু লোকাবে। একটা কথা এই আমাদের নন্দনদা ভুল করে বলে ফেললো যে আমাদের দুলালদা মাটির মানুষ। এই যে কথাটা বলে ফেললো মাটির মানুষ, আচ্ছা মাটির মানুষ একদিকে বলছো, আবার একদিকে বলা হচ্ছে যে সেই নাকি আপত্তি জানিয়েছে নতুন আইডি ওপেন করেছে বলে। তাহলে কি করে সম্ভব যে কিনা মাটির মানুষ উনিই বলছেন, আবার উনিই বলছেন যে আইডি ওপেন করেছে বলে আপত্তি জানিয়েছে? মানে এতটাই কি বলবো ব্রেন ওয়াশ তার করা হয়েছে না, সে নিজস্ব বুদ্ধিতে বলছে বলা চলে না। কারণ যেই মানুষটা সবসময় ওইভাবে চুল্লু মদ, তারপরে এটা এটা মানে সমস্ত কিছু এটা খেয়ে পড়ে থাকে, যার জন্য তার নববিবাহিতা মানে বউ সেও পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বলেছে যদি ফিরে আসো তবেই কিন্তু তোমার সাথে ঘর করব। তাহলে সেই ছেলেটা যদি সকালবেলায় উঠে এইটা খেয়ে যদি কাজে যায়, কারণ আমরা প্রত্যেকেই জানি এই যে villfood কিচেন বলো আর যাই বলো, এই যে সমস্ত রান্নার আইডিগুলো তারা চালায়, তাতে তারা অসহায় মানুষের পাশে গিয়ে কিন্তু দাঁড়ায়। সেখানে ক্যামেরার মধ্যে একটা পার্সনকে আনাই যাচ্ছে না, কারণ কি সে সকাল থেকে উঠে সেইটা খেয়ে বসে আছে। তাহলে সেই মানুষটাকে অন্যান্য মানুষ হলে আমার তো মনে হতো বের করে দিত, কিন্তু সেখানে এখানে এই কাজলদার টিম কি করেছে, তাকে বুঝিয়েছে, তাকে শেষ পর্যন্ত হোমে নিয়ে যাওয়ার মতো চেষ্টা করেছে, কিন্তু সে সেইখানে মানে তারা সেইখানে গিয়ে ব্যর্থ হয়েছে। কারণ কি সে যেতে চায়নি বা যায়নি। তার মা পর্যন্ত ভিডিওর মধ্যে এসে বলেছে যে মারধর পর্যন্ত খেয়েছে তার দিদির কাছে, তার মায়ের কাছে, এই একই কারণের জন্য সকালবেলা উঠে আরম্ভ করে দিত এবং বউয়ের উপর অত্যাচার করতো। এমনকি বউটা নাকি খুব ভালো ছিল, যে বউটা এসেছিল লক্ষ্মীমন্ত বউ, কাজবাজ করতে বলে করতো, মাঠে ঘাটে যেতে বললে যেত তার শাশুড়ি। কিন্তু এই মানে এই নন্দনদা তাকে আটকাতো তার বউকে।
যে না যে যাবে না, এই করবে না, ওই করবে না। এখন মায়ের নামে দোষ দিচ্ছে যে মা নাকি বউটার উপর অত্যাচার করতো তাই নাকি চলে গেছে। তাহলে যে ছেলে বিনা দোষে মায়ের উপর দোষ দিতে পারে, শুধুমাত্র কে তাকে একটু ঢুকুঢুকু দিচ্ছে তার কথা অনুযায়ী, তাহলে সে কি করে অপর একটা আইডিকে যে ব্লেমটা দিয়েছে সেটা সত্য আমরা বিশ্বাস করে নিই? কারণ তার জন্মদাত্রী মা বলছে যে আমার ছেলেকে তোমরা হোমে পাঠাও, আমার ছেলে লক্ষ্মীমন্ত্র বউটাকে এই মদ খাওয়ার জন্য তার বাপের বাড়ি থেকে তাকে পাঠাচ্ছে না। সে আমি যদি সকালবেলা জিজ্ঞেস করি কোথায় যাচ্ছিস সেজে গুজে, বলে আমি তোমাকে কেন মানে তোকে কেন জানাবো, শ্মশানে যাচ্ছি। কি না মরা পোড়ালে হাজার টাকা পাওয়া যাবে। তার মানে তার লক্ষ্যটা কোথায় একবার না, আমি এখানে বলছি না যে যারা এই কাজটা মানে যারা মরা পোড়ায় তাদেরকে আমি ছোট করছি, এটা বলছি না। কিন্তু একটা মানুষ যখন একটা ভালো জায়গায় থাকে সেই জায়গা থেকে আমি এমন কোনো কাজ কেন বেছে নেবো যেটার কোনো নিশ্চয়তা নেই, তাই না? সে এই কাজটাকে বেছে নিয়েছে এই কারণেই, যখন আমরা এটা জানি না কজন জানো, এটা তো বেশিরভাগ ক্ষেত্রে শুনে থাকি যে মরা পোড়াতে গেলে কিন্তু সেইখানে ওই ঢুকুটুকু বিষয়টা কিন্তু যুক্ত থাকে মরা পোড়াবার সাথে। সবার ক্ষেত্রে বলছি না, আমি কিছু কিছু মানে কিছু কিছু দেখেছি এরকম বিষয় যে মরা পেতে গেলে ঢুকুটুকু থাকে। তো সেখানে তার পয়সাও আসবে হাজার টাকা এবং ওই ঢুকুটুকুটাও কিন্তু দিনে যতগুলো যাবে ততগুলো কিন্তু ওকে ঢুকুটুকু খাওয়াবে। মানে ওই যে একটা কথা আমাদের দুলালদা বারবার বলছিল যে যে ওকে ওই ঢুকুটুকুটা দেবে সে এই এই নন্দনদাও কিন্তু তার হয়ে কথা বলবে। এবং তার দিদিও আজকে অনেক বড় অ্যালিগেশন দিল এই villfood পুরো গ্রুপটার ওপর, আমাদের কাজলদার ওপর, যে তার উপর মানে ফোন করে হুমকি দেওয়া হয়েছে এবং অশ্রাব্য গালাগাল দেওয়া হয়েছে। সেখানে কিন্তু আজকে এই কাজলদার পুরো টিম জানিয়ে দিল যে এই যে কথাটা তারা বলল যে আমরা নাকি গালাগাল দিয়েছি এবং মানে তাদেরকে কি থ্রেট দিয়েছি, সেটা যদি ভিডিও ক্লিপ সমেত প্রমাণ করতে না পারে তাহলে আইনি ব্যবস্থা নেবে। এইবার একবার কথা একটা ভেবে দেখো বন্ধুরা, যে বলছে মাটির মানুষ তার মাথায় কিন্তু এই সমস্ত বুদ্ধি আসবে না যে আমি এদের নামে এখন একটা বাজে কথা বলি আমার ভিউজ আপ হয়ে যাবে। কারণ তার পুরো আইডিটা সার্চ করলাম যে নতুন আইডি ওপেন করেছে এই নন্দনদা, তার প্রতিটা ভিডিওতে দেড় লাখ, দু লাখ, পাঁচ লাখ পর্যন্ত ভিউজ আছে। কিন্তু রিসেন্টলি আজকে আট দশটা ভিডিওয় কোনো ভিউজ নেই, আট হাজার, দশ হাজার, বারো হাজার, কুড়ি হাজার এরকম ভিউজ। তো ভিউজ ডাউন হলে কিন্তু কারোরই ভালো লাগে না, তাই না? কারণ সে আর যাই হোক এটা খাওয়ার তো পয়সা পাবে না। সেই জন্য নতুন করে যে ব্রেন ওয়াশ করেছিল যেই মানুষটি, সেই ব্রেন ওয়াশ মানুষটির কথা শুনে কিন্তু আমাদের সামনে ভিডিও নামিয়ে দিল। দেখো আজও পর্যন্ত কিন্তু এই কাজলদার গ্রুপ থেকে কোনো রকম কোনো ভিডিও, আমি গ্রুপ এই কারণেই বলছি কারণ আজকে এই ভিডিওটা এসছে amit style vlog থেকে, হয়তো কালকার একটা ভিডিও পাবো আমরা দুলালদার তরফ থেকে, কালকার একটা ভিডিও পাবো হয়তো আমরা আরও একজনকার তরফ থেকে। তো সেই কারণে আমি বারবার কাজলদা কথাটাই উল্লেখ করছি, কারণ সেই তো এই সমস্ত কিছুর অনার, তো সেই কারণেই বলছি।
সেখানে এই যে বিয়ের দিন বিয়ের খরচা পর্যন্ত এই দুলাল দ্বারা করেছিল, মানে তাদের টিমটা, সেখানে বিয়ের দিন কে এতটা নেশা করে বসে থাকে বন্ধুরা? সে কি সত্যি মানে মনের দিক থেকে মানুষ, নাকি তার মধ্যে কোনো ভদ্রতা বলে কিছু আছে যে আমি আজকে বিয়ে করতে যাচ্ছি, জানি আমাদের মানে নিয়মে আছে এটা খাওয়া, কিন্তু তা বলে মানে তার আগেই আমি একদম মানে মাতাল হয়ে পড়ে থাকবো এরকমটা তো নয়। তারা বারংবার তাদের তাকে বুঝিয়েছে যে তুই সকালে উঠে কাজবাজ করবি, কাজবাজ করে সারাদিন যেমন কাজবাজের সাথে যুক্ত থাকার থাকবি, তারপর সন্ধেবেলা গিয়ে খেয়ে শুয়ে পড়বি। ও কিন্তু ওটা করেনি। ও কি করতো, বাড়িতে গিয়ে গালমন্দ করতো, কাজে যেত না, তাকে বারংবার ক্যামেরার মধ্যে দেখা যেত না কি না সে নাকি ওই পাঁচ মিনিট অন্তর অন্তর কেউ যেত, যে কটা গ্রামে যেত সেই সমস্ত গ্রামে নাকি তার লোক ফিট করা থাকতো, সেখানে গিয়ে নাকি সেখানে ওই জিনিসটা খেয়ে আসতো এবং এমন অবস্থা খেয়ে আসতো যে তাকে আর ক্যামেরাতে দেখাবার মতো পরিস্থিতিতে সে থাকতো না। তাহলে এই মানুষটাকে, এই যারা এই মানুষটাকে নিয়ে গ্রামের মানে সরল আদিবাসী ছেলেকে এইভাবে নরকের দিকে নামিয়ে দিচ্ছে, অতিলোপে তাঁতি নষ্ট হওয়া কিছু মানুষ যারা এই নিয়ে ভিডিও নামিয়েছে বা এই নিয়ে কমেন্টস করছে, তার কমেন্ট সেকশনে দেখলাম তাদের মনে হয় একটিবার বোঝা উচিত যে জন্মদাত্রী মা তার ছেলের ছেলেকে হোমে পাঠাতে চাইছে, সেই হোমের সমস্ত দায়িত্ব খরচার ভার কাজলদা নিয়েছে, এমনকি এমনকি তোমার সেই ছেলেকে হাত খরচা ধরুন টাকা পর্যন্ত দেয়া হতো। তাহলে আজ আজকে যে সেই ছেলেটা তার ভিডিওতে কথাগুলো বললো, সেগুলো কি সত্যি কথা বললো বন্ধুরা? আমার কাছে প্রশ্ন হলো, বউটা কেন সেই বাড়িতে থাকলো না? নতুন বিয়ে বিয়ে করা বউ কেন সেই বাড়িতে থাকলো না? কিভাবে স্ল্যাং দিচ্ছিল শুনছিলাম তো ওই প্রতি ভিডিওর মধ্যে স্ল্যাং দিচ্ছিল, মানে সেই স্ল্যাংগুলো কি সত্যিই একটা ভদ্র ছেলের মুখে আছে বন্ধুরা? না, তার কাছে যেই ওই ঢুকুঢুকু দেবে সে কিন্তু তার কাছেই চলে যাবে। তাহলে সেই মানুষকে কি করে সাপোর্ট করি বলো তো বন্ধুরা? কেন আমি বাহাদুর দাস সাথে কথাটা বললাম, সেও কিন্তু গরিব, সেও কিন্তু সহজ সাদাসিধে ছেলে, গ্রামের ছেলে, তাকে কিন্তু সাপোর্ট করেছিলাম। তাহলে আজকে কেন এই আদিবাসী ভাইটাকে আমি সাপোর্ট করলাম না? গরিব আদিবাসী ভাইটাকে আমি সাপোর্ট কেন করলাম না? কারণ তার দুর্ব্যবহারের জন্য। সে ডাকপাক বসে যে মিথ্যে কথাটা বলে দিল, তার একবার ভাবা উচিত ছিল যে আজকে আমার এই যে ফেসটা সবাই চিনেছে কার জন্য? আমি তো আগে পোলট্রি ফার্মে কাজ করতাম, আমি তো আগে মাটিতে মাঠে চাষ করতাম লোকের জমিতে, আজকে আমাকে লোকে চিনেছে, আমার পনেরোটা ভিডিওতে আমার ষাট হাজার সত্তর হাজার সাবস্ক্রাইবার হয়েছে, দু লাখ তিন লাখের উপর ভিউজ হচ্ছে, কাদের জন্য? এদের জন্য। তাহলে এরা তো আমাকে ফেরাতে চেয়েছিল, তাই না? আর এদের যদি আমার পার্সোনাল কোনো রাগ অভি মানে অভিমান থেকেও থাকে, সেটা হয়তো ভিডিওর মধ্যে পাবলিক করাটা তার উচিত হয়নি, কারণ তারা তাকে যা বুঝিয়েছে সেটা তার ভালোর জন্য। দেখো, একটা মানুষ যখন একটা নেশাগ্রস্ত হয়ে পড়ে, তাকে যখন সে বিষয়টা কেউ ছাড়তে বলে, তার কাছে দুনিয়ার শত্রু হয় কিন্তু অপরপক্ষের মানুষগুলো, যে কেন সে আমাকে এই জিনিসটা ছাড়তে বলছে।
কিন্তু তার আশেপাশে যে মানুষগুলো ছিল তাদের বোঝানো উচিত যে আর যাই করিস এই মানুষটার নামে মিথ্যে বদনাম দিস না, তাতে তোরই কিন্তু ক্ষতি হবে। কিন্তু তার পাশে যে ভদ্রমহিলা বসেছিলেন, যত সম্ভব ওনার দিদি, মানে এই নন্দনদার দিদি, সে যে কথাগুলো বললো শুনে অবাক হয়ে গেলাম। ভাই নাই খায় চুল্লু মদ, দিদি তো আর খায় না, তাহলে দিদি এই কথাগুলোকে কি করে সাপোর্ট করতে পারলো, যে কিনা খুব ভালো করেই জানে যে আমার মা তাদের ক্যামেরার সামনে নিজের ছেলের সম্পর্কে কত গুণগান করেছে, কেন আমার বৌদি আমার বাড়িতে নেই, এই সমস্ত কথাগুলো তো জানে। জানার পরেও কি করে আজ এত বড় একজন মানে ভদ্র মহিলা হয়ে কি করে আর অন্য অপর আইডির উপর এইরকম ব্লেম ছুড়ে দিল? সত্যিই কি তাদের কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ নেই, বা আছে দেখতেই পাবো ভিডিওর মধ্যে। কিন্তু আজকে আমাদের কাজলদার পুরো টিম কিন্তু আমাদের সামনে প্রমাণ দিয়ে দিয়েছে বন্ধুরা, যে কিভাবে মদ খেয়ে মাতলামি করতো, এমনকি কিভাবে তার মা তাকে নিয়ে তিতবিরক্ত হয়েছিল। এমনকি তার মা এটাও বলল, একটা মন্তোষদা, আমি অরিজিনাল নামগুলো নিচ্ছি না, তার কাছে যেত এবং সে নাকি সেই মানে মদের মধ্যে কোনো একটা ট্যাবলেট মেশাতো, মানে ওষুধ মিশিয়ে দিত, যার জন্য সে আরো নেশাগ্রস্ত হয়ে যেত এবং সে দিন কি দিন তার লিভার নষ্ট হয়তো হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং গালটাল ফুলে যাচ্ছে। তো এই যে এত কিছু চিন্তা ভাবনা, হোমে পাঠাবার চিন্তা ভাবনা, তাকে পার ডে খরচা দেওয়া হতো, এমনকি ভাবো তো যারা এই যে কাজলদার টিমকে অপমান করছো তাদের কথা একটা একবার বলতে চাইছি যে এতটাই বাড়াবাড়ি আরম্ভ করেছিল মদ খাওয়া, যার জন্য সে তার সংসারে কোনো টাকা দিত না। এই কথাটা যখন জানতে পেরেছিল আমাদের কাজলদার টিম, মানে দুলালদার টিম পুরো, সেখানে তারা ডিসিশন নিয়েছিল ও তো পুরো টাকা মদ খেয়ে উড়িয়ে দেয়, তাহলে তার মায়ের অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো। তো মায়ের অ্যাকাউন্টে টাকাটা পাঠাতো বলে সেখানেও কিন্তু এই নন্দন দা তার মায়ের সাথে গিয়ে অশান্তি করতো যে কেন তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, তুমি কেন এই টাকা সংসারে লাগাবে, আমাকে দাও, আমি সেই টাকায় এটা খাবো। তাহলে বলো তো এদের কি স্বার্থ, এই এদের কি স্বার্থ, দুলাল দাদের কি স্বার্থ একটা ছেলেকে মানে ভালো করে, কারণ সে মন করলে তো একটা নতুন ছেলে রাখতে পারবে, যেরকমটা ডিসিশন নিয়ে ফেলেছে একটা নতুন ছেলেকে রাখার জন্য, তার কিছুদিন পরেই আমরা রিভিল করবে, দেখতে পাবো। তো সেখানে একে রাখা নিয়ে এত কেন তাদের ব্যতিব্যস্ত হবে যে তার বিয়ে দেবে, তার সংসারের খরচা টানবে, তার সংসারটা যাতে বাঁচে, তার মা যাতে খেতে পায় দুবেলা দুমুঠো, তার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, এমনকি তার জন্য যে তার নেশাটাও, কারণ নেশা ছাড়া যেহেতু বাঁচতে পারবে না, নেশার জন্য পঞ্চাশ টাকা করে দেবে। তাহলে তাদের এত কিসের তাই কেঁদেছে বলো তো বন্ধুরা? আর এই ভিডিওটা এতদিন পর আজ কেন এই আমাদের নন্দনদা শেয়ার করলো? আমাদের দুলালদা বা কাজলদার টিম থেকে তো কোনো রকম কোনো ভিডিও আসেনি, সে তার মতো করে নতুন, এই যে কথাটা বললো নতুন আইডি ওপেন করার জন্য অবজেকশন জানিয়েছিল, সে তো তার নতুন আইডি ওপেন করে দিয়েছে না, ভিডিও দিচ্ছে যথারীতি। তাহলে সে বলতেই পারতো যে আমি আমার মতো করে ভিডিও মানে নতুন শুরু করেছি, আমি আর কারোর কাজ করতে চাই না। সেখানে সেটা না করে সে যথারীতি অপরের সাথে কাজ করছে, সেটা না করে যেখান থেকে বেরিয়ে এসছে, যেখান থেকে নাম কামিয়েছে তাদের নামে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে দিল কোনো রকম কোনো প্রমাণ ছাড়া, যেখানে কাজলদার টিম কিন্তু পুরোপুরি প্রমাণ দিয়ে দিল বন্ধুরা। এবার ভাবো তোমরা যে কেন আমি বললাম যে অতি লোভে তাঁতি নষ্ট আর দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। দুটো কথাই কিন্তু প্রবাদ বাক্য, কিন্তু দুটোর মানে আলাদা। দুটো মানুষের ক্ষেত্রেই দুটো কথাকে কিন্তু বর্তাই আমি, মানে বর্তাচ্ছি আমি। সেখানে এই ভিল পুরোপুরি villfood বা কাজলদার টিমকে বলবো একদম ঠিক যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। কারণ তোমার ভিডিও প্রত্যেকটা বাচ্চা থেকে মানে কি বলবো সন্ন্যাসীরা পর্যন্ত এই ভিডিও দেখেন। কারণ আমারই একজন চেনা আছেন, তিনিও এই এই ভিডিও দেখেন। সেখানে তারা এই সমস্ত কি দেখবে যে একটা এত মহৎ সেবার সাথে যুক্ত একটা আইডি, সে তাদের এক গ্রুপের এক মেম্বার চুল্লু খেয়ে ডুলু ডুলু করছে। কারণ না কারোর চোখে দশ দিনের একদিন তো পড়বেই, সেই নিয়ে তো হাঙ্গামা শুরু হয়ে যাবে। তো তার আগে সেই মানুষটাকে শোধরাবার জন্য কোনো রকম কোনো যদি স্টেপ নিয়ে থাকে তাহলে কি সেটা ভুল করেছে বন্ধুরা? ভুল তো করেনি। আর এই যে বললো তিন দিন পর বৃষ্টি হচ্ছিল, গেছিল, অটো লোড করেছে, গিয়ে দেখে চলে গেছে। রিজনটাও জানিয়ে দিল যে তিন দিন পর কাজে গিয়েছিল, যথারীতি সেই তিন দিন কিন্তু অন্য যে গ্রুপের সাথে কাজ করছে সেখানে কাজ করেছে। তিন দিন পর আমাদের কাজলদার টিমের সাথে কাজ করতে গেছে এবং সেখানে অজুহাত দিয়েছে যে আমি যাই ড্রেসটা চেঞ্জ করে আসি। তো ড্রেসটা চেঞ্জ করতে গিয়ে এসে দেখে যে সে একদম ফুল লোড হয়ে এসছে। তো সেখানে তারা আবার কি করে নেবে, সেই কারণেই কিন্তু আগে বেরিয়ে গেছিলো তারা গাড়ি নিয়ে। এটাই হচ্ছে আসল কারণ যে তাদের মূল বক্তব্য তুমি মদ ছাড়ো, ছাড়তেও বলেনি যে তুমি মানে ভিডিওটা যখন হবে রান্না বান্নার তখন তুমি অন্তত খেও না, তুমি তোমার বাড়িতে গিয়ে খাও, কাউকে মারধর না করে অশান্তি না করে শুয়ে পড়ো। তো এটা ভুল কথা কি বলেছে? ভুল কথা তো কিছু বলেনি, তাই না? তো যাই হোক, আমি তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো ভিলফুডকে, কাজলদাকে। একজন মদখোরকে কখনোই আমি সাপোর্ট করতে পারি না, কারণ তার নিজের যে রূপ সেটা আমি দেখতে পেয়েছি কাজলদাদের ভিডিওতে। এমনকি বিয়ের দিন কোন ছেলে মানে কোন ছেলে এরকম মাতাল হয়ে পড়ে থাকে, এমনকি বউটাকে টেকাতে পর্যন্ত পারলো না, মাকে অসভ্য গালাগাল দেয়। সে ছেলে কি, সে ছেলে কি যে নিজের, যে মা নিজের সন্তান সম্পর্কে এতটা খারাপ কথা বলতে পারে, সেখানে তো কাজলদার টিম বিথাই এই সমস্ত কথা বলছে, কারণ কি তারা জানে যে এই ছেলে কতটা মানে এইটা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আর প্লিজ পাশে থেকো। তো চলো, টাটা।